হ্যাঁ,
যে এই প্রফুল্ল দাকে নিয়ে আসলাম, ওনার যেন কোনো অসুবিধা না হয়, এবং ওনার প্রত্যেকটা লোম লোমকূপে শ্রী শ্রী ঠাকুরের নিঃশ্বাস হ্যাঁ রয়েছে, এমন একটা কথাও আমরা শুনেছি।
না হ্যাঁ সে তো বটে। হ্যাঁ হ্যাঁ, সেটা ঠাকুর শুনতে পেরেছি। হ্যাঁ, ঠিক কথাই।
যখন
এটা ছাপানোর জন্যে বাবার এগেনস্টে কেস করে দেয় আর কি।
ও আচ্ছা,
মানে সৎসঙ্গের থেকে কেস, হ্যাঁ, ওই কেস করে, এবং তাতে বাবা খুব আপসেট হয়ে যান, ভেঙে পড়েন আর কি।
ও আচ্ছা, ভেঙে পড়েন। আচ্ছা
হ্যাঁ, মেন্টালি শকড হন আর কি। তারপর থেকে লেখালেখির কাজটা প্রায়।
আচ্ছা, আপনি কি ওনাকে লেখালেখি, এই যে একটা শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পরে ওখানে একটা বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, ইষ্টনীতিকে বিকৃত করার একটা মানে মহড়াই মানে চলছিল একেবারে বলা যায়, কিন্তু সেইটাকে এই যে ঠাকুরের রীতিনীতিগুলোকে ওখানে যে অনুসরণ করা হচ্ছে না, এটা শ্রদ্ধেয় প্রফুল্ল কুমার দাস দাদাকে কতটা মানে ইনি কতটা মানে স্বস্তি নিয়ে সেখানে থাকতেন বা আদৌ কতটা স্বস্তি পেতেন এইসবের এই মানে বিকৃত মহাযজ্ঞের মধ্যে?
হ্যাঁ মানে এই হ্যাঁ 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 হ্যাঁ। না না, বাবা তো কোনো যাদের আলোচনা পত্রিকা সম্পাদনাটা বাবা ছেড়ে দিলেন। হ্যাঁ,
আচ্ছা,
যেমন ধরেন নামের আগে শ্রী শ্রী এই করা ইয়ে করা, বাবা ডিরেক্টলি প্রোটেস্টও করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, সেগুলি বাবা অনেকদিন থেকে বাবার সঙ্গে, আর বাবা খুব একটা ডিপ্লোম্যাট ছিলেন না, কুশল কৌশলী ছিলেন না, ঠিক আবহাওয়া পরিস্থিতি বুঝে সেটাকে ইয়ে করে চলা আর কি, সেটা বাবা পারতেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ঠাকুরেরও বলা ছিল যে, হ্যাঁ, ঠাকুরও বলতেন ও যে প্রফুল্ল একদম ডিপ্লোম্যাট না। হ্যাঁ হ্যাঁ, প্রফুল্ল একদম ডিপ্লোম্যাট না। আর চুনিলাল রায়চৌধুরী ছিলেন এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যেমন বুঝে শুনে চলতে পারে ও।
আচ্ছা, চুনিলাল রায়চৌধুরী, আচ্ছা আচ্ছা, গত হয়েছিলেন বা কয়টার সময় গত হয়েছিলেন মূলত?
হুম। বাবা গত হন দুটো চল্লিশে বেলা।
বেলা দুটো চল্লিশে।
হ্যাঁ
সেদিনকে আপনার সাথে বা সকালের দিকে কোনো কথা হয়েছিল?
হ্যাঁ, সেই দিন সকালে সেই সময় একটা কথা বলতে পারছিলেন না খুব একটা। তা আমি বাথরুমে নিয়ে যাচ্ছিলাম একটু ইয়ে করানোর জন্য আর কি, পেচ্ছাপ করানোর জন্যে। তো ওই কথাটা বারবার বলছিল, আমার মরতে বড় ভয় করে। তো তুমি এত চিন্তা করছো কেন? আমি আমি বললাম এত চিন্তা করছো মরতে।
হ্যাঁ,
আর আর একটা কথাও বলতেন যে আমার যেন পুনর্জন্ম আর না হয়।
যেন পুনর্জন্ম না হয়।
হ্যাঁ,
মানে এই ধারণা মানে আসার কারণ কি ছিল বা কেন এই ধরনের কথা বলতেন?
এটা হয়তো জানি না, মানে আর আমি পুনর্জন্ম চাই না আর কি। ঠাকুরও তো বলছেন তোরা যদি আমি আবার আসি তখন তোকে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এরকম একটা ব্যাপার ছিল যে এই জন্মে তো তাকে পেয়েই গেছি, <chuckles> সে এই স্মৃতিটাই ধরে রাখতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস একটু যদি বলতেন যে উনি কত বছর পর্যন্ত মানে লেখালেখির প্রতি সচল ছিলেন বা একেবারে দেখতে পেতেন, লিখতে পেতেন?
হ্যাঁ। বাবা ধরেন উনিশশো বাবা গেলেন দু হাজার ছয়, উনিশশো চুরানব্বই চুরানব্বই পর্যন্ত তো ভালো ইয়ে ছিলেন আর কি,
আচ্ছা
সচলই ছিলেন মোটামুটি।
আচ্ছা
একটা খুব ব্যাপার কি হলো, ওই আলোচনা প্রসঙ্গে ফিফটিন্থ পার্ট না, এটা উনি বাবা, আমি ভুল বললাম, উনিশশো ছিয়াশি পর্যন্ত বাবা একেবারে খুব ফিট ছিলেন।
আচ্ছা
হ্যাঁ, উনিশশো ছিয়াশি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তা বাবা উনিশশো মানে আলোচনা প্রসঙ্গে ফিফটিন্থ পার্টটা
হ্যাঁ
মানে আরেকজন ইয়ে করে ছাপান আর কি, মানে এদের ছাপানোর আগেই আর কি, অশোক পান্ডে ও আর কি এটা নিজের থেকে ছাপ ছাপায়, এবং সেটা ছাপানোর পরে এখান থেকে একটা কেস করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ,
ও
এবং সেই
মানে কেস করে কোথা থেকে? সৎসঙ্গ পাবলিশিং থেকে?
না, সেটা আমি পাবলিশার ছিলাম ওইটা।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার এগেনস্টে, বাবার এগেনস্টে, আর ইয়ে আর কি ওই অশোক পান্ডের এগেনস্টে আর কি ইয়ে করে, হ্যাঁ কেস করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেস করে দেয়।
তাতে বাবা খুব একটা মেন্টালি আপসেট হয়ে যান আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর থেকে বাবা আর ইয়ে করতে পারেন না আর কি।
তারপরে পরবর্তী যে খণ্ডগুলো, মানে ষোলো সতেরো।
আর তো সব এখান থেকে ইয়ে করে আর কি।
ও আচ্ছা, মানে উনি প্রত্যক্ষভাবে পনেরো খণ্ড পর্যন্ত পাবলিশ করে গিয়েছিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ
আর বাকিটা।
না, এই যে সবই তো সৎসঙ্গ পাবলিশিং থেকে হয়, কিন্তু ফিফটিন্থ পার্টটা পার্টিকুলারলি বাবা মানে ওই অশোক পান্ডে নিজে ছাপায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা
এবং তাতে হ্যাঁ না ঠিকই আছে, মানে ওই অশোক পান্ডে ইয়ে করে আর কি, ছাপায় আর কি নিজের থেকে।
দাদা, শরীর কেমন আছে?
আচ্ছা।
ওরাও তারপরে মানে এই পাবলিশিং থেকেও তো আবার ছাপানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, কিন্তু এইটা ছাপানোর জন্যে বাবার এগেনস্টে কেস করে দেয় আর কি।
ও আচ্ছা।
মানে সৎসঙ্গের থেকে কেস ওই কেস করে, এবং তাতে বাবা খুব আপসেট হয়ে যান, ভেঙে পড়েন আর কি।
ও আচ্ছা, ভেঙে পড়েন। আচ্ছা
হ্যাঁ, মেন্টালি শক্ট হন আর কি। তারপর থেকে লেখালেখির কাজটা প্রায় হ্যাঁ
আচ্ছা। আপনি কি ওনাকে লেখালেখিতে সহযোগিতা করতেন?
হ্যাঁ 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 আমি লাস্টের দিকটা, আমি তো উনিশশো পঁচাশিতে আমি আমি তো সার্ভিসে ছিলাম, ভুটান গভর্নমেন্টের সার্ভিসে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তা উনিশশো পঁচাশিতে আমি চাকরি ছেড়ে দিয়ে আসি। আমার মা গত হন উনিশশো আটাত্তরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার মা গত হন উনিশশো আটাত্তরে, এবং মা থাকতেন বাবার কাছে, কিন্তু ওই বাবার নিজে কিছু করার হ্যাবিট ছিল না আর কি। নিজে একটু কিছু রান্না বাড়া করা কি ইয়ে করা, সেটা বাবা পারতেন না।
ওটা আপনি করতেন।
না, ওটা ওই আমার মার উপর ডিপেন্ডেন্ট ছিলেন টোটালি, যার জন্যে ওই সময়টা বাবা টাইম টু টাইম শান্তিনিকেতনে গিয়ে থাকতেন আর কি, আমার দাদার বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু ওখানেও ভালো লাগতো না, আবার চলে আসতেন। এই করতে করতে তো বাবার ইচ্ছে ছিল যে আমি ওখানে চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসি আর কি, ভুটান গভর্নমেন্টে।
আচ্ছা।
তো এই আমি আসবো আসবো করে করে নাইনটি এইটি ফাইভে চলে আসলাম আর কি চাকরি।
আপনি যে এত বড় একটা চাকরি করতেন বা এত বড় না, ছেড়ে চলে আসলেন, এটা আসার পিছনে কি শুধু বাবার প্রতি মানে ওই যে একটা দায়িত্ব বোধ থেকে চলে এসেছেন, নাকি না আপনার মনে করেছেন না না ইষ্ট কাজও আমার করা দরকার, ওরকম একটা অনুভূতি নিশ্চয়ই ছিল?
না, এমন কিছু চাকরি করতাম না, না, দুটোই কিছুটা আছে। একটা বাবাকে একটু হেল্প করা দরকার।
আচ্ছা।
সবচেয়ে বড় কথা, বাবার আমার প্রতি একটা একটা অন্ধ স্নেহ ছিল কিন্তু।
তাই?
হ্যাঁ,
আচ্ছা।
আমার দাদা ভালো স্কলার ছিলেন। হ্যাঁ, ও দাদা তো ম্যাথামেটিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হন আর কি, উনিশশো তেষট্টিতে ক্যালকাটা ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
দাদার থেকেও বাবা মানে আমাকে আমার কিছু ইয়ে দেখলে, উন্নতি দেখলে বাবা বেশি খুশি হতেন আর কি।
খুশি হতেন।
হ্যাঁ, একটা অন্ধ স্নেহ আর কি।
আচ্ছা। অন্ধ স্নেহ ছিল। আচ্ছা।
হ্যাঁ, এটা ছিল।
আপনি কি শ্রী শ্রী ঠাকুরকে দেখেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, প্রথম কবে আপনি শ্রী শ্রী ঠাকুরকে দেখেছিলেন? তখন আপনার বয়সই বা কত ছিল?
আমরা তো ছেলেবেলা থেকেই দেখছি। আমরা তো মানে ধরেন আমার জন্ম উনিশশো ছেচল্লিশের দোসরা সেপ্টেম্বর, ও ঠাকুর যেদিন এখানে চলে আসেন, আমার পাবনায় জন্ম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা, আপনার হিমায়তপুরে জন্ম।
হ্যাঁ হ্যাঁ, হিমায়তপুরে জন্ম।
আচ্ছা।
এবং যার জন্য বাবারা এখানে আসতে, ঠাকুরের সঙ্গে আসতে পারেননি কিন্তু বাবা পরে আসেন, দশ মাস পরে আসেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পরে আসছে, দশ মাস পরে। আচ্ছা। ও, বুঝতে পেরেছি। তাহলে অনেক ছোটবেলায় আপনি শ্রী শ্রী ঠাকুরকে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা। আপনার আপনি নাম পেয়েছিলেন কার মধ্য দিয়ে?
আমার বাবার মাথায়
ও, বাবার মধ্য দিয়ে। আচ্ছা। আপনারা কয় ভাই বোন যদি একটু বলতেন?
আমরা দুই ভাই এক বোন।
আচ্ছা।
হ্যাঁ,
আপনার অন্য ভাই বোনরা কি এখানে আছেন নাকি না?
আমার অন্য ভাই বোন, আমরা সবাই তো একসময় দেওঘরেই থাকতাম।
আচ্ছা।
হ্যাঁ, পড়াশোনাও করতাম দেওঘরে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে দাদা এখানে আইসি পাশ করার পরে দাদা এখান থেকেই বিহার ইউনিভার্সিটি থেকে ইয়েটা পাশ করেন আর কি।
আচ্ছা।
তখন তো ঝাড়খণ্ড ফাড়খণ্ড ছিল না, বিহার ইউনিভার্সিটি থেকে ও আইসিটা পাশ করেন।
ও।
আইসি পাশ করার পরে ফার্দার এডুকেশনের জন্যে দাদা কলকাতায় যান এবং সঙ্গে আমরাও যাই আর কি, পড়াশোনা করার জন্যে আমরাও যাই।
আচ্ছা। যদি এই ব্যাপারটা একটুখানি যদি বলতেন যে যখন শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ হয়ে গেল, তারপরে আমরা দেখেছি যে অনেকদিন আপনার বাবা ওইদিকে ছিলেন, অনেকদিন ছিলেন, তারপর এই বিবেক বিতানে ওনার চলে আসার বা এখানে আসার সেই প্রেক্ষাপটটা যদি একটু বলতেন, সেটা কিভাবে মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ, বিবেক বিতানের সাথে কিভাবে যুক্ত হলেন বা ছোটদার সাথে ওনার কিভাবে ইন্টারাকশন হয়েছিল?
হ্যাঁ, না না, যে জিনিসটা হচ্ছে ছোটদা বাবাকে খুবই স্নেহ করতেন।
আচ্ছা।
হ্যাঁ, এবং বাবা যে লেখালেখি করতেন, হ্যাঁ, সেটা ছোটদা খুব ইয়েভাবে দরদের সঙ্গে দরদ দিয়ে সেগুলি ইয়ে করতেন আর কি, শুনতেন, ইয়ে করতেন এবং তার মর্যাদাও দিতেন।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, বাবা বলতেন যে, বাবার চেয়ে একটু বড় ছিলেন সব বয়সের দিক দিয়ে,
আচ্ছা।
যে আমার ইচ্ছে করে আপনাকে একটা খুব একটা আপনার এই কাজের জন্য আপনাকে একটা সম্মান দেওয়া হোক। হ্যাঁ,
আচ্ছা।
খুব আর খুবই ইয়ে করতেন, বা অসম্ভব মর্যাদা দিতেন বাবাকে।
আচ্ছা।
এবং বাবাকে এমনও বলতেন যে আপনার শরীরটা ভালো না, আপনি রোগা মানুষ, তো আপনার একটু মিষ্টি খাওয়া দরকার। হ্যাঁ, তা প্রতিদিন চারটে করে মিষ্টি আনাতেন।
আচ্ছা।
হ্যাঁ, চারটে করে মিষ্টি আনিয়ে বাবাকে খাওয়াতেন। হ্যাঁ, মারা বসে সামনে খাওয়াতেন আর কি।
ও আচ্ছা আচ্ছা। আমরা এমনও শুনেছি যে
হ্যাঁ হ্যাঁ
শ্রদ্ধেয় দাদাকে যখন এই বিবেক বিতানে নিয়ে আসা হয়, পরম পূজ্যপাদ ছোটদা পূজনীয়া মাকে মানে বলেছিলেন যে এই প্রফুল্ল দাকে নিয়ে আসলাম, ওনার জন্য কোনো অসুবিধা না হয় এবং ওনার প্রত্যেকটা লোম লোমকূপে শ্রী শ্রী ঠাকুরের নিঃশ্বাস হ্যাঁ রয়েছে, এমন একটা কথাও আমরা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, সে তো বটে। হ্যাঁ হ্যাঁ, সেটা ঠাকুর ছোট বলেছিল। হ্যাঁ, ঠিক কথাই।
যখন শ্রদ্ধেয় দাদা যখন এখানে চলে এদিকে চলে আসেন বিবেক বিতানে, তখন কি আপনি ছিলেন না তখন আপনি দেশের বাইরেই ছিলেন?
হুম হুম। না, আমি তখন ছিলাম না, আমি তখন বাবা তো বোধ হয় নাইনটিন এইটটি টুতে আসছে।
ও হ্যাঁ, রাইট, আপনি তো তখন রাইট
হ্যাঁ, আমি তো তখন সার্ভিসে।
সার্ভিসে, রাইট।
তার আগে কোথায় থাকতেন?
মানে তার আগে মানে তার আগে কোথায় থাকতেন?
তার আগে ওই ভুটানে থাকতাম।
ভুটানে, রাইট। না, অলরেডি বলেছেন যে ভুটানে, এক্স্যাক্টলি।
ওনার বাবা, ওনার বাবা।
তাহলে যখন একেবারে এদিকে চলে আসা হয় তখন মানে এই যে একটা শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পরে ওখানে একটা বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, ইষ্টনীতিকে বিকৃত করার একটা মানে মহড়াই মানে চলছিল একেবারে বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু সেইটাকে এই যে ঠাকুরের রীতিনীতিগুলোকে ওখানে যে অনুসরণ করা হচ্ছে না, এটা শ্রদ্ধেয় প্রফুল্ল কুমার দাস দাদাকে কতটা মানে ইনি কতটা মানে স্বস্তি নিয়ে সেখানে থাকতেন বা আদৌ কতটা স্বস্তি পেতেন এইসবের এই মানে বিকৃত মহাযজ্ঞের মধ্যে?
না না, বাবা তো কোনো যাদের আলোচনা পত্রিকা সম্পাদনাটা বাবা ছেড়ে দিলেন। হ্যাঁ,
আচ্ছা।
যেমন ধরেন নামের আগে শ্রী শ্রী করা, ইয়ে করা, বাবা ডিরেক্টলি প্রোটেস্টও করেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, সেগুলি বাবা অনেকদিন থেকে বাবার সঙ্গে, আর বাবা খুব একটা ডিপ্লোম্যাট ছিলেন না, কুশল কৌশলী ছিলেন না, ঠিক আবহাওয়া পরিস্থিতি বুঝে সেটাকে ইয়ে করে চলা আর কি, সেটা বাবা পারতেন না।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
ঠাকুরেরও বলা ছিল যে, হ্যাঁ, ঠাকুরও বলতেন ওই যে প্রফুল্ল একদম ডিপ্লোম্যাট না। হ্যাঁ হ্যাঁ, প্রফুল্ল একদম ডিপ্লোম্যাট না। আর চুনিলাল রায়চৌধুরী ছিলেন এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যেমন বুঝে শুনে চলতে পারে, ও
আচ্ছা, চুনিলাল রায়চৌধুরী। আচ্ছা। আচ্ছা।
ও একদম ডিপ্লোম্যাট না।
কত কত সাল নাগাদ ছাড়লেন ওই সম্পাদকের পদ?
মানে এটা কত সালে ছেড়েছিলেন আপনার মনে আছে?
না, বাবার সম্পাদনা কাজটা প্রথমে ছাড়েন বোধ হয় নাইনটিন সিক্সটি নাইনে, আমি পার্টিকুলারলি ইয়ে করতে পারছি না, সিক্সটি নাইন কি সেভেন্টি এরকম হবে।
সিক্সটি নাইনে।
তারপরে পরে আবার বাবাকে নিয়ে আসা হয়।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বোধ হয় এটা সত্তর দশকের পরেই আর কি
আচ্ছা।
সম্পাদনের কাজটা ছেড়ে দেন আর কি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
টোটালি।
টোটালি। আচ্ছা।
আর একটা বিষয় শোনা যায় যে উনি অনেকগুলোই শর্ট হ্যান্ডে লিখতেন, সেই শর্ট হ্যান্ডে নাকি আরও কিছু তথ্য ছিল যেগুলো লেখা সম্ভব হয়নি, এরকম কি ছিল আলোচনা পত্রিকার মধ্যে লেখার জন্য কিছু তথ্য?
মানে সেটা তো যখন বাবা একটা টাইম হলো, বাবা ডিকটেশনও দিতে পারছিলেন না। হ্যাঁ, আমি খাতা দেখে দেখে কপি করে দিতাম।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি খাতা দেখে দেখে কপি করে দিতাম।
উনি তো সিম্বলিক ভাবে লিখতেন, পুরো লাইন তো লিখতেন না।
হ্যাঁ, না,
ওইটা কি আপনি বুঝতে পারতেন যে এই যে এইভাবে র্যাপিডলি লিখে গেছেন, ওইটা কি আপ আচ্ছা আচ্ছা,
আমি বাবাকে জিজ্ঞেস করতাম, বাবাকে জিজ্ঞেস করতাম যতটুকু ইয়ে হতো করতাম আর কি।
ওইভাবে করতেন।
হ্যাঁ,
জয় গুরু।
ঠিক আছে দাদা, আপনাকে।
জয় গুরু।
দাদা এসে।